হুম গ্রামের শিল্পকলা ষাট আশি দশক নব্বই দশক এগুলো প্রচলন ছিল। এখন এই আধুনিক যুগে এগুলা উঠে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে মেন কাহিনী, এটা কিভাবে নিখুঁতভাবে বাঁশ থেকে চাটাই চাটাই তুলতেছে। দেখছেন এখানে এইভাবে তুলে রাখছে। এই যে বেড়া এভাবে তৈরি করছে, এটা খাটের পারণ হিসেবে ব্যবহার করা যায়, যান গদি নিচ দিকে না যায় সেজন্য ভালো, এবং কবরস্থানে উপরে দেওয়া যায়। নিখুঁতভাবে শিল্পকলা, বাঁশের শিল্পকলা। এরপরে দেখাবো এইভাবে কিভাবে
এটা কি হেডলাইনে দেবেন? সারা দেশ দেখতে পাচ্ছি, তার জন্য ইশতেহার থাকছি কি বারে।
এই যে এইভাবে দাগ টেনে নিচ্ছে। এই যে দাগ, এই যে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে মাপ দিয়ে নিতেছে, কয় হাত কয় এভাবে ফিট হিসাব করে তারা। হচ্ছে প্রস্তর মাপ, আর এইদিকে লম্বা যেটা দেখতে পাচ্ছেন দাগ, এটা হচ্ছে দৈর্ঘ্য। এই যে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে ঝাড়ু দিয়ে। এই যে চাটাইগুলো এখান থেকে নিতেছে,
হ্যাঁ, তো সেদিন বিএনপি মিছিল কর। হ্যাঁ।
এই যে লম্বা করে এই ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেল করে দিল চারটা। এটাকে বাতি বা চাটাই বলা হয়। পাতলা ছয়টা, আটটা। যে দেখতে পাচ্ছেন কিভাবে এই যে ওই যে দাগ, এই দাগের সাথে মিলাইলো। বাঁশের শিল্পকলা আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তর পথে, আর দেখাই যায় না। আশি এবং নব্বই দশকে এগুলো খুব ভালো প্রচলন ছিল।
এইভাবে তৈরি করে সর্বশেষ চলে আসবে। ফুল এভাবে তৈরি শেষ হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের প্রয়োজন হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনবক্সে ইন ইনবক্স করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।